শ্রীবাস পন্ডিত। শ্রীবাস পন্ডিত হলেন 15 শতকের গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের একজন ধর্মপ্রাণ ব্যক্তি। তিনি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। শ্রীবাস পণ্ডিত চৈতন্য মহাপ্রভুর জন্মের প্রায় 30 বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। শ্রীবাস পণ্ডিত ছিলেন পঞ্চতত্ত্বের একজন সদস্য, অর্থাৎ পরম সত্যের পাঁচটি বৈচিত্র্যের প্রতিনিধিত্বকারী পাঁচ সদস্যের একজন। শ্রীবাস পণ্ডিত ছাড়া পঞ্চতত্ত্বের বাকি সদস্যেরা হলেন মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু ও গদাধর। পরম সত্যের পাঁচটি বিকাশ হল ভক্তের রূপ, ভক্তের পরিচয়, ভক্তের অবতার, শুদ্ধ ভক্ত এবং ভক্তিমূলক শক্তি। শ্রীবাস পণ্ডিতের আদি বাসস্থান ছিল শ্রীহট্ট জেলায়। পরবর্তীকালে তাঁরা গঙ্গার তীরে নবদ্বীপে চলে আসেন। শ্রীবাস পণ্ডিতের পিতার নাম ছিল জলধর পণ্ডিত। শ্রীবাস পণ্ডিতরা ছিলেন পাঁচ ভাই: নলিন, শ্রীবাস, শ্রীরাম, শ্রীপতি ও শ্রীনিধি। শ্রীবাস পণ্ডিত ছিলেন দেবর্ষি নারদ মুনির অবতার। শ্রীবাস পণ্ডিতের ছোট ভাই শ্রীরাম পণ্ডিত নারদ মুনির ঘনিষ্ঠ বন্ধু পার্বত মুনির অবতার ছিলেন। শ্রীবাস পণ্ডিতের স্ত্রীর নাম ছিল মালিনী দেবী। মালিনী দেবী পূর্বে কৃষ্ণলীলায় ধাত্রী অম্বিকা ছিলেন, যিনি ছোট্ট কৃষ্ণকে বুকের দুধ খাওয়াতেন। চৈতন্যদেবের পিতা জগন্নাথ মিশ্রের পরিবারের সঙ্গে শ্রীবাস পণ্ডিতের বিশেষ ঘনিষ্ঠতা ছিল। শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী এবং চৈতন্যদেবের মাতা শচী দেবী ছিলেন পরস্পরের ঘনিষ্ঠ সহচরী ও বান্ধবী।
শ্রীবাস পন্ডিত এবং তার ভাইয়েরা শ্রী অদ্বৈত আচার্যের সভায় এসে ভগবত শ্রবণ করতেন এবং নাম সংকীর্তনাদি করতেন। কৃষ্ণ ভক্তি বলে শ্রীবাস পন্ডিত বুঝতে পেরেছিলেন শ্রী জগন্নাথ মিশ্রের ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণ অবতীর্ণ হবেন। শ্রীবাস পন্ডিত ও মালিনী দেবী মহাপ্রভুকে ছোটবেলায় সন্তানের মতো লালন পালন করতেন। মহাপ্রভু শ্রী চৈতন্য গয়াধামে গিয়ে শ্রী ঈশ্বরপুরীর নিকট দীক্ষা গ্রহণ করে নবদ্বীপে ফিরে এসেছিলেন। একদিন মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের গৃহে এসে বলতে লাগলেন, কাহারে পূজিস, করিস কার ধ্যান? যাহারে পূজিস তারে দেখ বিদ্যমান। অর্থাৎ শ্রীবাস, কার পুজো করছিস? যার পুজো করছিস তাকে সাক্ষাৎ দর্শন কর। এই কথা বলে মহাপ্রভু শ্রীবাসের ঠাকুর ঘরে প্রবেশ করে বিষ্ণুর আসনে বসে চতুর্ভুজ মূর্তিতে প্রকট হলেন। দেখে বীরাসনে বসিয়াছে বিশ্বম্ভর, চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধর। শ্রীবাস পন্ডিত শ্রী গৌর সুন্দরের সেই দিব্যরূপ দেখে স্তম্ভিত হয়েছিলেন। স্তব্ধ শ্রীবাসকে মহাপ্রভু বলেছিলেন, তোমার সংকীর্তনে এবং শ্রী দ্বৈত আচার্যের উচ্চ গর্জনের কারণে আমি বৈকুণ্ঠ ত্যাগ করিয়া মর্তলোকে অবতীর্ণ হইয়াছি। আমি দুষ্টজনের বিনাশ এবং সাধুজনের ত্রাণ করিব। তোমরা নির্ভয়ে আমার সংকীর্তন করো। শ্রীবাস পন্ডিত তখন সাষ্টাঙ্গে প্রণাম করে স্তব করতে আরম্ভ করলেন। মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের প্রতি সদয় হয়ে পরিবারের সবাইকে দর্শন দিয়েছিলেন। শ্রীবাস পণ্ডিতের গৃহে দুঃখী নামে এক দাসী ছিল। সে প্রতিদিন মহাপ্রভুর স্নানের জন্যে গঙ্গার জল আনত। একদিন মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে জিজ্ঞেস করলেন, জল কে আনে? শ্রীবাস পণ্ডিত বলেছিলেন, দুঃখী আনে। মহাপ্রভু বলেছিলেন, আজ থেকে ওর নাম সুখী। যারা ভগবানের ও ভক্তের সেবা করে তারা দুঃখী নয়, সুখী।
এই দিন থেকেই শ্রীবাস গৃহ বা শ্রীবাস অঙ্গন মহাপ্রভুর অন্যতম প্রধান লীলাক্ষেত্রে পরিণত হয়েছিল। শ্রী নিত্যানন্দ প্রভু নবদ্বীপে এসে শ্রীবাস পণ্ডিতের বাড়িতেই থাকতেন। শ্রীবাস পণ্ডিত নিত্যানন্দ প্রভুকে ভগবানের সর্বোচ্চ ব্যক্তিত্ব হিসেবে সেবা করেছিলেন। শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী শ্রী নিত্যানন্দ প্রভুকে পুত্রের ন্যায় সেবা করতেন। প্রতি সন্ধ্যায় মহাপ্রভু তাঁর ভক্তদের নিয়ে শ্রীবাস পণ্ডিতের বাড়িতে সমবেত হতেন এবং আনন্দময় নৃত্য কীর্তনে নিজেদের সব সময় ডুবিয়ে রাখতেন। এই সময় শ্রীবাস পণ্ডিতের বাড়িতে বাইরের কাউকে প্রবেশ করতে দেওয়া হতো না। নবদ্বীপের ঈর্ষান্বিত নাস্তিক লোকেরা ফটকের বাইরে জড়ো হতেন এবং ভক্তদের হরিনাম সংকীর্তনের সমালোচনা করে সময় ব্যয় করতেন। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তাঁর শ্রী চৈতন্য ভাগবতে ব্যাখ্যা করেছেন যে শ্রীবাস অঙ্গনে ভগবান মহাপ্রভুর আনন্দময় নৃত্য লীলাগুলি ঠিক শ্রীকৃষ্ণের রাসলীলার মতো ছিল। মহাপ্রভু এবং তার ঘনিষ্ঠ ভক্তদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভবপর ছিল না। একদিন সন্ধ্যায় শ্রীবাস পণ্ডিতের বাড়িতে যখন হরিনাম সংকীর্তন চলছিল, সেই সময় শ্রীবাস পণ্ডিতের পুত্র অল্প কয়েকদিনের অসুখে ভুগে মারা গিয়েছিল। বাড়ির মহিলারা শোকে বিহ্বল হয়ে জোরে জোরে কাঁদতে শুরু করেছিল। কান্নার আওয়াজ পেয়ে শ্রীবাস পণ্ডিত ঘরে ঢুকে সব জানতে পারলেন। শাস্ত্রে পারদর্শী হওয়ায় শ্রীবাস পণ্ডিত নিজের শোককে নিয়ন্ত্রণ করলেন। বাড়ির মহিলাদের সান্ত্বনা দিয়ে তিনি বলেছিলেন, জীবের মৃত্যু অনিবার্য। জীব সব সময় এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। ভগবানের হরিনাম সংকীর্তন শুনতে শুনতে যেহেতু ছেলে মারা গেছে, তাই আধ্যাত্মিক জগতে ফিরে যাওয়ার সময় সে পরম আশীর্বাদ অর্জন করেছে। আর বর্তমানে ভগবান নিজে উঠোনে নৃত্য করছেন। ভগবানের হরিনাম সংকীর্তন যাতে বাধা না পায়, তাই এখন মহিলাদের ক্রন্দন করা উচিত নয়।
তা সত্ত্বেও যদি মহিলারা আর্তনাদ করেন এবং মহাপ্রভুর নৃত্য ব্যাহত হয়, তবে তিনি গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবেন। এরপর শ্রীবাস পণ্ডিত পুনরায় মহাপ্রভুর সাথে সংকীর্তনে যোগ দিয়েছিলেন। হরিনাম সংকীর্তন শেষ হওয়ার পরে মহাপ্রভু সব জানতে পেরে শিশুটির মৃতদেহ যেখানে রাখা ছিল সেখানে এসে শিশুটির মাথা স্পর্শ করলেন। সাথে সাথে শিশুটি চেতনা ফিরে পেল। শিশুটি বললেন, পরমেশ্বরের আদেশ কেউ পরিবর্তন করতে পারে না। তিনি এর আগেও বেশ কয়েকবার জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যু প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছেন। এবারে গৌর সুন্দরের পদ্ম মুখ দেখে পরম সৌভাগ্য অর্জন করে তিনি আনন্দের সাথে দেহত্যাগ করেছিলেন। এই কথা বলতে বলতে শিশুটি আবার চুপ করে গেল। শ্রীবাস অঙ্গনে উপস্থিত ভক্তরা আশ্চর্য হয়ে গেলেন এবং ভগবান শ্রী চৈতন্যের চরণ কমলের উপর লুটিয়ে পড়লেন। মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বললেন, আমি এবং নিত্যানন্দ প্রভু হলাম তোমার দুই পুত্র, আমরা কখনো তোমাকে ছেড়ে যাব না। তরুণ বয়সে একদিন গঙ্গা স্নান যাওয়ার সময় দেবানন্দ পণ্ডিতের ভাগবত শুনে শ্রীবাস পণ্ডিত ভাবাবিষ্ট হয়ে হেসে কেঁদে আকুল হয়েছিলেন। দেবানন্দের চেলারা বিরক্ত হয়ে শ্রীবাস পণ্ডিতকে রাস্তায় বার করে দিয়েছিলেন। পরে নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলে শ্রীবাস পণ্ডিত দেবানন্দ পণ্ডিতকে ক্ষমা করেছিলেন। চাপাল গোপাল নামে এক দুষ্ট লোক একবার শ্রীবাস পণ্ডিতের গৃহের দরজার সামনে এক কলা পাতায় সিঁদুর, রক্তচন্দন, হলুদের গুঁড়ো, কিছু চাল, জবা ফুল ও একটি মদের ভাঁড় রেখে গিয়েছিল। শ্রীবাস পণ্ডিত সকালে উঠে একজন হাঁড়িকে দিয়ে তা পরিষ্কার করিয়েছিলেন। আবার সেই চাপাল গোপাল কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হয়ে নিজের কৃতকর্মের জন্যে ক্ষমা চাইলে শ্রীবাস পণ্ডিত তাকে ক্ষমা করে দিয়েছিলেন।
শ্রীবাস পণ্ডিতের শাশুড়ি এক রাত্রে মহাপ্রভুর কীর্তনের আসরে লুকিয়েছিলেন। মহাপ্রভুর সংকীর্তনে বিঘ্ন ঘটায় শ্রীবাস পণ্ডিত শাশুড়িকে ক্ষমা করেননি, তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন। সেই সময় নবদ্বীপ শাসন করতেন নবাবের লোক চাঁদ কাজী। তিনি শ্রীবাস ঠাকুরদের নগর সংকীর্তন পরিক্রমায় খুবই বিরক্ত হতেন। একবার চাঁদ কাজী নগর সংকীর্তনের সময় বাইরে এসে একজন ভক্তের কাছ থেকে মৃদঙ্গ ছিনিয়ে নিয়ে প্রচণ্ডভাবে সেই মৃদঙ্গ মাটিতে আঘাত করে ভেঙে দিয়েছিলেন। সেই কারণে জায়গাটি খোল বঙ্গডাঙ্গা নামে পরিচিত। তারপর রাত্রে ভগবান নৃসিংহদেব চাঁদ কাজীকে স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, এরপর কখনো চাঁদ কাজী সংকীর্তন বন্ধ করার চেষ্টা করলে তাকে সপরিবারে শেষ হয়ে যেতে হবে। মহাপ্রভুও রেগে গিয়ে কাজীর বাড়ি এলে কাজী ঘোষণা করেছিলেন তিনি আর কখনো সংকীর্তনে বাধা দেবেন না। শ্রীবাস অঙ্গনে রাত ভোর কীর্তনের পর মহাপ্রভু বাহ্যিক চেতনায় ফিরে এলে শ্রীবাস পণ্ডিত সকলকে নিয়ে গঙ্গা স্নান করতে যেতেন। কখনো কখনো মহাপ্রভুকে শ্রীবাস অঙ্গনে স্নান করানো হতো। শ্রীবাস পণ্ডিত দিনে তিনবার গঙ্গা স্নান করতেন। শ্রীবাস পণ্ডিতের কৃষ্ণ ভক্তি দেখে মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে আশীর্বাদ করে বলেছিলেন, দৈনন্দিন শারীরিক চাহিদা পূরণের জন্য তাকে কষ্ট করতে হবে না, তার ঘর সর্বদা ধন সম্পদে পূর্ণ থাকবে। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর পুরীর জগন্নাথ ধামে চলে গেলেন। শ্রীবাস পণ্ডিত হালি শহরে কুমারহাট্টায় এসে বসবাস করতে শুরু করেন। প্রতি বছর তিনি পুরীতে মহাপ্রভুকে দর্শন করতে যেতেন। আবার নিয়মিত নবদ্বীপে এসে শ্রী শচীমাতার দর্শন করতেন। সেই সময় নবদ্বীপে কিছুদিন থাকতেন। মহাপ্রভু যখন নীলাচল থেকে তার মাতা ও গঙ্গা নদীকে দর্শন করতে নবদ্বীপে এসেছিলেন, সেই সময় শ্রীবাস পণ্ডিতকে দর্শন করতে তিনি কুমারহট্টেও গিয়েছিলেন।
সেই সময়ও মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার ঘরে কখনো দারিদ্র থাকবে না। যদি তুমি কেবল ঘরেই থাকো এবং ঘর থেকে না বেরো, তাহলেও তোমার পুজোর জন্যে যা কিছু প্রয়োজন তা তোমার দরজায় পৌঁছে যাবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্প্রদায়ে শ্রীবাস পণ্ডিতের স্থান ছিল অনেক উঁচুতে। শ্রী চৈতন্যদেবের জন্ম থেকে যাবতীয় লীলার সাক্ষী ছিলেন তিনি। শ্রীবাস পণ্ডিতের পূজিত দেবতা গৌরনিতাই চুঁচুড়া গৌড়ীয় মঠে পূজিত হন।